কোনো একটি দেশের প্রধান বিচারপতি দায়িত্বে থাকা অবস্থায় রাস্তায় নেমে গিয়ে মিছিলে কোনো কিশোরকে খুন করেছে, অভিযোগটি শুনতে আপনাদের কাছে কেমন লাগে? এবং সত্যি সত্যি যদি কারো বিরুদ্ধে এরকম একটি অভিযোগ আনা হয় কোনো একটি দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির উপর বিরুদ্ধে, তখন সে অভিযোগটিকে আপনারা কিভাবে বিবেচনা করবেন? আমার তো মনে হয় প্রথমে যিনি অভিযোগ এনেছেন বা অভিযোগকারী, তার মানসিক সুস্থতা নিয়ে প্রশ্ন উঠবে। তারপরে যে বিষয়টি মাথায় আসবে সেটি হচ্ছে এটি প্রতিহিংসা এবং রাজনীতি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ কি? সাধারণভাবে তার বিরুদ্ধে যে অভিযোগটি নিয়ে আলোচনা করা হয় সেটি হচ্ছে তিনি তত্ত্বাবধায়ক, তার নেতৃত্বে আপিল বিভাগ কিংবা সর্বোচ্চ আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিল। সেটি আদালতের একটি সিদ্ধান্তের ব্যাপার, তার একক সিদ্ধান্তের ব্যাপার ছিল না। সেই আলোচনায় আসব। কিন্তু তাকে গ্রেফতার করার পর আদালত মানে জেল হাজতে পাঠানো হয়েছে যে অভিযোগে, সেটি হচ্ছে যাত্রাবাড়ি থানার একজন বিএনপির কোনো একটি অঙ্গ সংগঠনের কর্মী কিশোর আব্দুল কায়ুম হত্যা মামলায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। কি বলবেন দর্শক? এবং একটি দেশের সাবেক প্রধান বিচারপতিকে গ্রেফতার করে আদালতে যখন হাজির করা হয়েছে, একেবারে কালপ্রিট ক্রিমিনালদের যেভাবে আদালতে হাজির করা হয়, মাথায় হেলমেট পরে, তার দুহাত পিছনে নিয়ে, হাতে হাত করা পরিয়ে আদালতে নিয়ে হাজির করা হয়েছে একটি দেশের সাবেক প্রধান বিচারপতিকে। এবং এই যে সামগ্রিক পরিবেশ, এই যে সামগ্রিক পরিস্থিতি, ঘটনা প্রবাহ সব কিছু ইঙ্গিত করে যে এটি একটি প্রতিহিংসার, রাজনৈতিক প্রতিহিংসার একটি নিদর্শন, এটি প্রতিহিংসামূলকভাবে করা হয়েছে। আমি নিজে দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশে কোনো রাজনৈতিক সরকার থাকলে, সেটা হোক বিএনপির সরকার, হোক জামাত ইসলামের সরকার, হোক আওয়ামী লীগের সরকার, কোনো রাজনৈতিক সরকার একজন সাবেক প্রধান বিচারপতির সঙ্গে এই আচরণটি করতো না, কোনো সাবেক প্রধান বিচারপতিকে এইভাবে গ্রেফতার করতো না। কিন্তু শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সরকার, যার উপদেষ্টা মণ্ডলীতে আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন বেশ কয়েকজন, মানে যারা নিজেদেরকে হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসাবে দাবি করেন, এমন কিছু লোক তার উপদেষ্টা পরিষদে আছেন, সেই রকম একটি সরকারের সময় একটি দেশের সাবেক প্রধান বিচারপতিকে গ্রেফতার করা হয়েছে এবং এইভাবে প্রতিহিংসামূলক, নাজেহালমূলকভাবে আদালতে হাজির করা হয়েছে। আমরা জানি এর আগে আরও একজন সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনারকেও গ্রেফতার করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। কিন্তু প্রধান বিচারপতির বিরুদ্ধে, সাবেক প্রধান বিচারপতির বিরুদ্ধে যে মামলা, যেই অভিযোগটি, মামলাটি, সেটি হচ্ছে একজন বিএনপি দলীয় একজন কর্মী হত্যার মামলা রাস্তায় গত বছরের জুলাই মাসে। সেই সময় তিনি প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করছিলেন। যাই হোক, এই যে বিষয়গুলি দর্শক, এই বিষয়গুলো নিয়ে আসলে খুব বেশি যে কথা বলবার আছে বা খুব বেশি কথা বলার সুযোগ আছে সেটিও মাঝে মধ্যে মনে হয় না। আপনাদের নিশ্চয় মনে আছে গতকালকে ঢাকার প্রথম আলোর একটি গোল টেবিলে সিনিয়র আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন বলছিলেন, এই যে আদালত থেকে এতগুলো এতজন বিচারপতিকে মানে বিদায় করে দেওয়া হলো, কেন বিদায় করে দেওয়া হলো কি সেটাও আমরা জানতে পারলাম না। তিনি বলছিলেন যে এমন একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে, বিচারকরা আদেশ দিবেন তো দূরের কথা, রায় দিবেন কিভাবে, তারা তো ভয়েই কাঁপতে থাকেন যে কি হয়। এবং তার নিদর্শন আমরা দেখলাম যে মানে বিচারকের কিন্তু প্রশ্ন করবার সুযোগ ছিল না বা করেননি তিনি, হয়তো তিনি ভয়ে এতটাই মানে ভীত সন্ত্রস্ত ছিলেন যে তার মনে প্রশ্নটি জাগলেও তিনি সেটা প্রকাশ করতে পারেননি যে একজন প্রধান বিচারপতি তিনি কখন কিভাবে খুন করলেন। তিনি জাস্ট তাকে জেল হাজতে পাঠিয়ে দিলেন। এখন যেই বিষয়টি নিয়ে তার বিরুদ্ধে মূলত ক্ষোভ প্রকাশ করা হয় রাজনৈতিক অঙ্গনে, সেই জায়গাটায় আমরা একটু আসি। দর্শক, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের বিষয়টি তো তিনি এককভাবে, আপনারা জানেন যে তিনি মানে একা সেটি বাতিল করে দিয়েছেন, বিষয়টি এরকম না। মূলত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটিকে চ্যালেঞ্জ করার প্রক্রিয়াটি শুরু হয় সেটা সেই উনিশশো ছিয়ানব্বই সালে। সেই সময় সৈয়দ মশিউর রহমান নামে একজন আইনজীবী আদালতে একটা রিট পিটিশন করেছিলেন যে এটি সংবিধান বহির্ভূত এবং একটি বেআইনি ব্যবস্থা। সেই সময় আদালত এটিকে বাতিল করে দিয়েছিল। তার পরবর্তীতে উনিশশো নিরানব্বই সালে সলিমুল্লাহ নামে আরেকজন আইনজীবী সে আবার আদালতে যান এবং দুই হাজার পাঁচ সাল পর্যন্ত সেটি জাস্ট আদালতে পড়েই থাকে। দুই হাজার পাঁচ সালে সেটি আদালতে ওঠার পর আদালত সেটিকে জাস্ট নিষ্পত্তি করে দেয় কোনো মতামত না দিয়ে। তারপর সেটার বিরুদ্ধে আবার আপিল হয় এবং দুই হাজার নয় সালে সেই আপিল আবেদনটি আদালতে আসে। ততক্ষণে যিনি রিট করেছিলেন সেই সলিমুল্লাহ, তিনি আসলে তখন মারা যান। ফলে এই সময়ে আবেদনকারী হিসাবে আবির্ভূত হন আব্দুল মান্নান খান নামে আরেকজন আইনজীবী। অর্থাৎ এই যে পুরো প্রক্রিয়াটি, যেই জায়গাটি থেকে এই প্রক্রিয়া বিচার প্রক্রিয়াটি শুরু হয়েছে বা এই মামলাটির উৎপত্তি শুরু হয়েছে, আব্দুল মান্নান কিংবা সলিমুল্লাহ, তারা কেউ মানে আওয়ামী লীগ সরকার, সরকারের কেউ সেরকম কোনো তথ্যপত্র কোথাও পাওয়া যায়নি। অর্থাৎ অনেক আগে থেকে বিষয়টি চলেই আসছিল এবং সর্বশেষ যখন এটি আপিল বিভাগে আসে তখন এ বি এম খায়রুল হক তখন প্রধান বিচারপতি এবং তখন এর জন্য একটা আলাদা একটি বোর্ড গঠন করা হয়, যেই মানে সেই তার প্রধান হিসাবে ছিলেন, প্রধান বিচারপতি হিসাবে A B M Khairul Haque. এবং সেই সময় সাতজনের সেই প্যানেল এটি শুনানি করেন এবং এ বিষয়ে মতামত নেওয়ার জন্য দেশের সিনিয়র, একেবারে শ্রেষ্ঠ মানে বয়োজ্যেষ্ঠ কিংবা সিনিয়রিটির দিক থেকে যারা সিনিয়র আইনজীবী, দশজন আইনজীবীকে অ্যামিকাস কিউরি হিসাবে নিয়োগ করা হয়। দিনের পর দিন এটি নিয়ে শুনানি হয়েছে, তারা মতামত দিয়েছেন এবং সেই মতামতের ভিত্তিতে শেষ পর্যন্ত আদালত একটি রায় দিয়েছেন।
বলা হয়ে থাকে যে বিচার আদালতে বলা হয়ে থাকে যে আদালতে যখন বিচার প্রক্রিয়া চলে, কোনো বিচারক যখন বিচার করেন, তিনি নিজের চোখে যদি কোথাও কোনো ঘটনা দেখে আসেন, তার ভিত্তিতেও তিনি রায় দিতে পারেন না। তাকে রায় দিতে হয় আদালতের কাঠগড়ায় সাক্ষ্য, প্রমাণ, আইনজীবীদের যুক্তি, তর্ক, ব্যাখ্যা, বিশ্লেষণ, তার ভিত্তিতে লজিক ব্যাখ্যা লজিক দিয়ে তাকে একটি উপসংহারে পৌঁছতে হয়, তাকে একটি সিদ্ধান্তে পৌঁছতে হয়। এবং এক্ষেত্রেও সেটি হয়েছে। দশজন অ্যামিকাস কিউরি, বিভিন্ন পক্ষের সরকারি পক্ষ, বিরোধী পক্ষ, বিভিন্ন পক্ষের আইনজীবীরা যেসব তথ্যপত্র উপস্থাপন করেছেন তার ভিত্তিতে একটি রায় তৈরি হয়েছে। এবং আমরা যদি সেই রায়ের দিকে তাকাই সেই সময়কার, তাতে দেখা যায় যে সাতজন বিচারকের মধ্যে চারজন বিচারক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়ার পক্ষে তাদের সিদ্ধান্ত জানিয়েছিলেন, আর তিনজন জানিয়েছিলেন তত্ত্বাবধায়ক ব্যবস্থা রাখার পক্ষে। এবং এই যে অ্যামিকাস কিউরি যারা মতামত দিয়েছিলেন তারাও বলেছিলেন যে এটা মানে সংবিধান সম্মত নয়, কিন্তু দরকার আছে। এখন কিন্তু দরকার আছে তার উপর ভিত্তি করে কি আদালত সিদ্ধান্ত নেবে, নাকি মানে আইনের যে ধারা, তথ্য, উপাত্ত তার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবে? যাই হোক, যে সাতজনের প্যানেল, সাতজন বিচারকের চারজন যখন বললেন এটি গ্রহণযোগ্য নয়, তিনজন বললেন এটি গ্রহণযোগ্য, সঙ্গত কারণেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি সংখ্যাগরিষ্ঠ বিচারকের মতামতের ভিত্তিতে সেটি বাতিল হয়ে যায়। তাহলে এখানে এ বি এম খায়রুল হকের একক দায় কোথায়? তিনি তো এককভাবে বা তিনি তো প্রভাবিত করেননি, বা বিষয়টি এমন নয় যে তার সিঙ্গেল বেঞ্চে ছিল এবং তিনি কারো কথাবার্তা না শুনে তিনি জাস্ট বাতিল করে দিয়েছেন। হ্যাঁ, বলা হয়ে থাকে যে তিনি রায়টি লিখেছেন অবসরে যাওয়ার পর। অবসরে যাওয়ার পর রায় লেখার নজির কি এটি প্রথম? আর কোনো মামলায় কি অবসরে গিয়ে রায় লেখা হয় না? তিনি কি অন্য কোনো মামলায় অবসরে গিয়ে রায় লেখেননি? অন্য কোনো বিচারককে অবসরে গিয়ে রায় লেখেননি? সেই সব বিষয় নিয়ে তো কোনো কথাবার্তা হয় না। তাহলে এটি নিয়ে এত বিতর্ক কেন? হ্যাঁ, বিতর্কের জায়গাটা রাজনৈতিক। কেন রাজনৈতিক? কারণ বিএনপির কাছে মনে হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকলেই তাদের পক্ষে নির্বাচনে বিজয় হয়ে ক্ষমতায় আসা সম্ভব ছিল। আবার যেটা আওয়ামী লীগ যখন বিরোধী দলে থেকেছে, এটি একটি আমাদের দেশের একটা খুবই মানে আয়রনি যে যখন যেই রাজনৈতিক দলটি বিরোধী দলে থাকে তখন তারা তত্ত্বাবধায়ক সরকার চায়, আবার যখন ক্ষমতায় থাকে তখন তারা তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করে। যেমন এক সময় আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার চেয়েছে, বিএনপি চায়নি। আবার যখন তত্ত্বাবধায়ক সরকার এসেছে, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থেকেছে তখন তারা আবার এটিকে বাতিল করে দিয়েছে। আবার আজকের বর্তমান বাস্তবতায় আমার তো মনে হয় যে আওয়ামী লীগ কোনো নির্বাচনের অংশগ্রহণের সুযোগ থাকলে তারা আবার তত্ত্বাবধায়ক সরকার চাইতে শুরু করবে। সো এই হচ্ছে একটি আয়রনি, এই হচ্ছে একটি ট্র্যাজেডি। কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তখন বাতিল করে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকারটি এবং আদালতকে ব্যবহার করে আদালতের রায়ের ভিত্তিতে। কিন্তু আদালত একেবারেই নিয়ম কানুন মেনে বিভিন্ন জনের মতামত, যুক্তিতর্ক, ব্যাখ্যা, বিশ্লেষণ নিয়ে তারপরে তারা রায় দিয়েছে। বিষয়টি এমন না যে আদালত জাস্ট একদিন শুনে রায় দিয়ে দিয়েছে, যেটি এখন হচ্ছে।
যেমন আমরা দেখেছি যে ফাঁসির আসামি আদালত কখন কোথায় বিচার বসলো, কিভাবে রায় হলো, রেহাই পেয়ে গেলেন, ছাড়া পেয়ে গেলেন। আমরা দেখলাম যে শত শত মামলা, খুনের মামলা, নানা রকম মামলা, সব জঙ্গিরা সব মানে একদম তাদের সব দণ্ড বাতিল হয়ে যাচ্ছে। কিভাবে বাতিল হয়ে গেল, কোন আদালতে বাতিল হয়ে গেল, কি যুক্তিতর্ক হয়েছে, সেই সব নিয়ে কোথাও কিন্তু কোনো প্রশ্ন নেই। কিন্তু এই যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করাটা নিয়ে প্রশ্নটা উঠেছে এবং সেই প্রশ্নটার পিছনেও রাজনৈতিক। এখন খায়রুল হকের বিরুদ্ধে অভিযোগটা কি, যে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল না করলে পরবর্তীতে যে রাজনৈতিক অস্থিরতাটা তৈরি হয়েছে সেই সেই সব নাকি হতো না। এখন এই যুক্তির সঙ্গে কেউ যদি বলে যে আচ্ছা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে যদি বিএনপি দুই নম্বর এটা না করতো, ব্যারিস্টার মওদুদ যদি বিচারপতিদের বয়স বাড়িয়ে দেওয়ার তাদের পছন্দের সাবেক প্রধান বিচারপতিকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করার জন্য বয়স বাড়ানোর সেই কারসাজিমূলক কাজটি না করতো, তাহলে কি তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আওয়ামী লীগ কোনো নেগেটিভ একটা পজিশনে যেত? কিংবা ইয়াজউদ্দিন আহমেদের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে যেভাবে তারা কাজ করেছে, যা করেছে, সেই ঘটনাগুলো না ঘটলে কি তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে তাদের এই মত মানে আওয়ামী লীগের এই অবস্থা তৈরি হতো? যদি তারা বলে যে না হতো না, ফলে সেই দায়ভারটা কিন্তু বিএনপির উপরে যায়, ইয়াজউদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকারের উপরে যায়। ফলে আওয়ামী লীগ, বিএনপি কাউকেই কিন্তু আমরা যদি অভিযোগ তুলি, সেই অভিযোগ থেকে আমরা কাউকেই দূরে সরিয়ে রাখতে পারি না। আজকের বিএনপিও দায়ভার কোনোভাবে এড়াতে পারে না। ফলে তাহলে তারা একজন সাবেক প্রধান বিচারপতিকে ঠিক আসামির কাঠগড়ায় কেন, কোন যুক্তিতে, কিভাবে দাঁড় করাচ্ছে? দর্শক, এই যে একটি অবস্থা তৈরি হয়েছে সেটি আমার কাছে মনে হয়, এবং আমি এই যে এটি যদি খায়রুল হকের সেই রায়ের জায়গাটি যাই, খায়রুল হক কিন্তু সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক তিনি যে লিখিত রায়টি দিয়েছেন সেখানে কিন্তু আবার বলাও হয়েছিল যে পরের দুইটি টার্ম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে পারে, তবে সেই সিদ্ধান্ত নেবে সংসদ। তিনি সংসদের উপর দায়িত্বটা ছেড়ে দিয়েছিলেন এবং একই সঙ্গে তিনি কিন্তু আরও একটি ব্যবস্থা করেছিলেন, আরও একটি শর্ত জুড়ে দিয়েছিলেন যে সাবেক কোনো প্রধান বিচারপতিকে প্রধান উপদেষ্টা করা যাবে না। খেয়াল করে দেখবেন যে সেই সময়ে মানে পরবর্তী নির্বাচনের সময় যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকে তাহলে সর্বশেষ প্রধান বিচারপতি হিসাবে খায়রুল হক হবেন সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। সেই পদটি কিন্তু তিনি নিজেই রুদ্ধ করে দিয়েছেন একটি শর্ত দিয়ে যে সর্বশেষ প্রধান বিচারপতিকে যে প্রধান উপদেষ্টা করার যে বিধান সেটি বাদ দিতে হবে এবং সিদ্ধান্তটি নেবে সংসদ। এখন সংসদের সংখ্যাগরিষ্ঠ আসন ছিল আওয়ামী লীগের, আওয়ামী লীগ তার সংসদের সংখ্যাগরিষ্ঠতা সংখ্যাগরিষ্ঠতার বলে সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে। এখন সেটি ভালো হয়েছে খারাপ হয়েছে সেগুলো নিয়ে আমরা তর্ক করতে পারি, রাজনৈতিক অঙ্গনে বিতর্ক করতে পারি। আবার যদি আমরা সেটিকে মনে হয় যে হ্যাঁ না আমরা তত্ত্বাবধায়ক সরকারকে নিয়ে আসবো, তাহলে এখনকার বাস্তবতায় আদালতে আবার সেটিকে পাল্টা রিট পিটিশন করে সেটিকে আমরা বহাল করতে পারি। আমরা তো জানি যে আদালত আবার নতুন করে রায়ও দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বর্তনের পুনরায় ফিরিয়ে আনার ব্যাপারে। তাহলে সেটিকে পুনর্বহাল করে ফেলার একটা ঘোষণা দিয়ে দিলে হয়। সে ঘোষণা কিন্তু আমরা দিচ্ছি না। আমরা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যে আদালত আবার নতুন করে রায় দিল, তারপরেও কিন্তু আমরা সেটিকে বহাল করছি না। তাহলে আমাদের জায়গাটা কোথায়? আমরা কি তত্ত্বাবধায়ক সরকার চাইছি, নাকি আমরা আসলে কাউকে ভিক্টিমাইজ করতে চাইছি, কারো বিরুদ্ধে অবস্থান নিতে চাইছি? আমার তো মনে হয় যে এই যে একটি মামলা, সাধারণত একজন বিচারক তিনি যখন রায় করেন তাকে তাকে যেমন রাগ অনুরাগ বিরাগের বশবর্তীর না হয়ে সব কিছুর ঊর্ধ্বে থেকে তাকে বিচার যুক্তি তর্কের নিরিখে তাকে রায় দিতে হয়, আবার বিচারকদের তো কতগুলো ইন্ডেমনিটি দেওয়া আছে তার রায় নিয়ে যাতে তাকে আইনের মুখোমুখি হতে না হয়, তার অসদাচরণ হলে তার জন্য আলাদা ব্যবস্থা আছে, সেখানে ব্যবস্থা। কিন্তু বিচারক রায় দিয়েছেন বলে তাকে মানে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে জেল হাজতে নিয়ে হাতে হাত করা পরিয়ে দেওয়া যাবে এরকম একটা ব্যবস্থাকে অনুসরণ করাটা যুক্তিসঙ্গত কিনা সেই ব্যাপারটি কিন্তু আগে ব্যাখ্যা করা দরকার ছিল। এবং আমার কাছে এও মনে হয়েছে যে এ বি এম খায়রুল হক এই যে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে রায় দিয়েছিলেন তার বিরুদ্ধে নাকি দুজন ব্যক্তি মামলাও করেছিলেন, এবং এই মামলাটি আসলে করা যায় কিনা, এই মামলাটি হয় কিনা, আইনানুগ কিনা, বা আইনানুগ হলেও প্রধান বিচারপতির অবস্থায় বা তার রায়ের বিরুদ্ধে আদালতে কোনো মামলা দায়ের করা যায় কিনা সেটি আগে নিষ্পত্তি হওয়া দরকার ছিল, কিন্তু তার কোনো কিছুই হয়নি। না হয়ে আমরা এমন একটি অবস্থায় এসে দাঁড় করিয়ে দিয়েছি যে একজন সাবেক প্রধান বিচারপতিকে হাত করা পরিয়ে আদালতে দাঁড় করিয়ে দিয়েছি এবং বিএনপি পন্থী আইনজীবীরা সেখানে তার বিরুদ্ধে অশ্লীল অশ্রাব্য বক্তৃতাবাজি, স্লোগান, গালাগাল করার মতো একটা অবস্থা সেখানে তৈরি করেছে। দর্শক, এই যে অবস্থাগুলো, এ থেকে আমরা কি শিক্ষা নেব? আমরা কি আদৌ কোনো শিক্ষা নেব? বা আমরা কি ভাবতে পারবো যে এই যে বর্তমানে যে বিচার ব্যবস্থা, যে আদালত, সেটি তারা আসলে স্বাধীনভাবে নির্ভয়ে কাজ করতে পারছে? নাকি আমরা ভাববো যে ব্যারিস্টার সারা হাসান যেটি বলছেন যে তাদের তারা এতটাই ভয়ে আছে যে তারা আদেশ, রায় তো দূরের কথা, তারা কোনো আদেশই দিতে পারছেন না। ফলে একটা ভীত সন্ত্রস্ত ভয়ে কাতর একটি বিচার ব্যবস্থা যদি দেশে বহাল থাকে, সেই বিচার ব্যবস্থা নিয়ে আমরা সামনে কোথায় যাব, কতদূর যাব, কিভাবে যাব? শেষ করবার আগে আমি আবারও বলতে চাই, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, সাবেক প্রধান বিচারপতির সঙ্গে ডক্টর ইউনূস যে আচরণ করেছে, তাদেরকে গ্রেফতার করে হাতে হাত করা পরিয়ে, সেটি ইতিহাসের একটি কলঙ্কজনক একটি ঘটনার সূত্রপাত করেছে, একটি কলঙ্কজনক দৃষ্টান্ত তারা স্থাপন করেছে এবং ইতিহাস তো ফিরে ফিরে আসে। এবং তারা সেই পথ করে দিয়েছেন যে ভবিষ্যতে সারা জীবন যে ডক্টর এই সরকার ক্ষমতায় থাকবে বিষয়টি তো সেরকম না। একসময় তো আওয়ামী লীগও ভেবেছে তারা হয়তো কখনোই ক্ষমতা থেকে তাদের যেতে হবে না, কিন্তু তারা তো আজকের বাস্তবতায় ক্ষমতায় নেই। আবার একদিন এই সরকার ক্ষমতায় থাকবে না, এই পন্থী সরকারও ক্ষমতায় থাকবে না। সেই সময় যদি তারা আবার খুঁজে খুঁজে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর আগের কোন ইউনূস সরকার, কোন বিচারক, কোন বিচারপতি, কোন বিএনপি কী সিদ্ধান্ত নিয়েছিল, সেই তার প্রতিহিংসামূলক আবার এরকম মামলা, এরকম ব্যবস্থা নিতে শুরু করে, তখন তখনকার সময় সেটিকে যদি জাস্টিফাই করে তাহলে কি দাঁড়াবে? এবং আজকের দিনে আমরা কি ভবিষ্যতের জন্য এরকম একটি প্রতিহিংসামূলক, ন্যাক্কারজনক, কলঙ্কজনক একটা ঘটনার বীজ রোপণ করে দিয়ে রাখলাম? দর্শক, এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে চাই, এই প্রশ্ন আপনাদের কাছেই থাকলো। ধন্যবাদ আপনাদের।